আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর অফার অপরচুনিটি দিয়েছে, পূর্বের উম্মতদেরকে, পূর্বের নবীদের উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম সুযোগ সুবিধা অফার অপরচুনিটি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই উম্মতে মুহাম্মাদিকে, শেষ নবীর উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে মান মর্যাদা, যে শান শৌকত, যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অন্য কোন নবীর উম্মতদেরকে দেন নাই। বিশ্ব নবী বলেন, উতিয়াত উম্মতি খামসু খিসালিন লাম তুতাহুন্না ক্বাবলাহুম। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই উম্মতে মুহাম্মাদীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিগত দিনের উম্মতদের ন্যায় উম্মতদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদীকে উম্মতে মুহাম্মাদীকে এমন কিছু খাসলাত, এমন কিছু বৈশিষ্ট্য দান করেছেন যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো নবীর উম্মতকে দান করেন নাই। তাইলে আল্লাহ রাসূল বলেছেন যে উতিয়াত উম্মতি উতিয়াত উম্মতি খামসু খিসাল লাম তুতাহুন্না ক্বাবলাহুম, আমার উম্মতদেরকে আল্লাহ তাআলা পাঁচটা খাসলাত, পাঁচটা বৈশিষ্ট্য দান করেছেন, লাম তুতাহুন্না ক্বাবলাহুম, যে অন্য কোনো নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা এই বৈশিষ্ট্যগুলো দান করেন নাই। বলি সুবহানাল্লাহ। এক নম্বর বৈশিষ্ট্যগুলো বিশ্ব নবী বলেন, কুলুফু ফামিস সাইম আতয়াবু ইনদাল্লাহ মির রিহিল মিসকি, রোজাদার ব্যক্তিদের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশক আম্বরের চেয়েও আরও বেশি শ্রেষ্ঠ, অধিকতর উত্তম। এরপরে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর কোয়ালিটি যেটা দান করেছেন, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতান হাত্তা ইফতিরা, যেই ব্যক্তি রোজা রাখলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে যে উপোস থাকলো, না খেয়ে থাকলো, বিশ্ব নবী বলেন যেই ব্যক্তি রোজা রাখলো ইফতার করা পর্যন্ত পৃথিবীতে যত মাখলুকাত আছে, এমনকি এমনকি সমুদ্রের মধ্যে যে মৎস্য আছে, যে মাছ আছে, ওই মাছ পর্যন্ত রোজাদার ব্যক্তিদের জন্য মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ। ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলার কাছে। যারা রোজা রাখলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলো, বিশ্বনবী বলেন এই পৃথিবীর মাঝে যা কিছু আছে, যত মাখলুকাত আছে, প্রত্যেকটা মাখলুকাত, এমনকি সমুদ্রের তলদেশে যে মৎস্য আছে, মাছ যা আছে, গর্তের যে পিপিলিকা আছে, তারা পর্যন্ত রোজাদার ব্যক্তিদের জন্য ইফতার করা পর্যন্ত, ইফতার করার পূর্ব পর্যন্ত তাদের জন্য মাগফিরাত কামনা করে আল্লাহর কাছে তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চায় যে আল্লাহ রোজাদার ব্যক্তিকে মাফ করে দাও। সুবহানাল্লাহ।
তিন নম্বর বৈশিষ্ট্য হলো বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর যে খাসলাত, যে বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদেরকে দান করেছেন, বিশ্ব নবী বলেন ওয়ায়ুযায়্যিনু লাহুম কুল্লা ইয়াউমিন জান্নাতা। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তিদের সম্মানার্থে আল্লাহ তাআলা তার সাজানো জান্নাতকে প্রতিদিন সুসজ্জিত করে দেন। সুবহানাল্লাহ। তার মানে এই রোজারত অবস্থায় কোনো ব্যক্তি যদি মারা যায়, তার মৃত্যু বরণ করতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। যে জান্নাত প্রতিদিন আল্লাহ তাআলা ডেকোরেশন করেন, সুসজ্জিত করেন, যে বান্দার যদি মউত হয়ে যায় যেন সে মানে জান্নাতকে অপ্রস্তুত অবস্থায় না পায়, যেন সে সুসজ্জিত অবস্থায়, ডেকোরেশন অবস্থায় যেন সে জান্নাতকে পায়। এই জন্য আল্লাহ তাআলা প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করেন। তাহলে ওয়ায়ুযায়্যিনু লাহুম কুল্লা ইয়াউমিন জান্নাতা, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতকে সুসজ্জিত করেন, জান্নাতকে সাজান নিজের মতো করে। বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য পাইলাম যে রোজাদার ব্যক্তিদের মুখের দুর্গন্ধ আপনার আমার কাছে দুর্গন্ধ মনে হলেও আল্লাহর কাছে মিশক আম্বরের চেয়েও আরও বেশি উত্তম। দুই নম্বর হলো যারা রোজা রাখবে, পৃথিবীর প্রত্যেকটা বস্তু মাখলুকাত সে রোজাদার ব্যক্তির পক্ষ থেকে মাগফিরাত কামনা করে। তিন নম্বর হলো রোজাদার ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে প্রতিদিন সাজান। চার নম্বর খাসলাত হলো, চার নম্বর বৈশিষ্ট্য হলো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন ওয়াতুসফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানদেরকে, বড় বড় শয়তানদেরকে শিকলবন্দি করে রাখা হয়, এরা যেন আমাদেরকে ওয়াসওয়াসা দিতে না পারে, যেন কুমন্ত্রণা দিতে না পারে। এই জন্য বিশ্বনবী বলেন ওয়াতুসফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন, যেন তোমরা রোজাটা রিল্যাক্সে করতে পারো, যেন তোমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিতে না পারে, কুমন্ত্রণা দিতে না পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানদেরকে শিকলবন্দি করে রাখেন। বলি সুবহানাল্লাহ। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এ আমার উম্মতদেরকে পাঁচ নম্বর যে খাসলাত, যে বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যে বৈশিষ্ট্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য নবীর উম্মতদেরকে দান করেন নাই, ওয়ায়ুগফারু লাহুম ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি ইয়াউমি। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো এই রমাদান মাসের শেষ দিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে ওয়ায়ুগফারু লাহুম ওয়ায়ুগফারু লাহুম আল্লাহ রসুল বলেছেন ফি আখিরি ইয়াউমি, এই রমাদান মাসের শেষ দিন, শেষ দিনেও আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত এই উম্মতদেরকে, বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এটাই আল্লাহ রসুল বলেন। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি ইয়াউমি, যে রমাদান মাসের শেষ দিন, শেষ দিনেও আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মদদেরকে ক্ষমা করে দেন। বলি সুবহানাল্লাহ।